হ্যালো এভরিওয়ান, আপনার কাছে অনেক বড় একটি ডেটা আছে, কিন্তু কোন মাসে কত সেলস হলো, কোন প্রোডাক্ট বেশি বিক্রি হলো, এই সব তথ্য এক ক্লিকে যদি জানতে চান তাহলে আজকের ভিডিও আপনার জন্য। আজ দেখাবো Excel এ Pivot Table কিভাবে ব্যবহার করবেন খুব সহজভাবে। প্রথমে জেনে নেওয়া যাক যে Pivot Table কী। Pivot Table হচ্ছে Excel এর এমন একটি শক্তিশালী টুল যেটা বড় ডেটাকে, আমাদের যে বড় ডেটা আছে সেই বড় ডেটাকে খুব সহজে ছোট ও বুঝতে পারার মতো রিপোর্ট রূপান্তরিত করে। মানে হলো এক কথায় যে ডেটা অ্যানালাইসিস করতে Pivot Table খুব সহজে আমাদের হেল্প করে। তো তোমরা Excel এ Pivot Table কোথায় পাবে না, তোমরা প্রথমে কি করবে, যে ডাটাটি তোমাদের কাছে থাকবে সেই ডাটাটিকে তোমরা ফুল সিলেক্ট করে নেবে কন্ট্রোল এ প্রেস করে। তারপরে তোমরা কি করবে, এখানে দেখতে পাচ্ছ ইনসার্ট ট্যাবে গিয়ে এই লেফট সাইডে দেখতে পাচ্ছ এখানে Pivot Table বলে একটি অপশন আছে। তো এই Pivot Table অপশনে ক্লিক করে নেবে এবং নিউ ওয়ার্কশিটে এখানে ওকে করে দেবে। ওকে করে দিলে কি হবে না, আমাদের জন্য একটি নিউ ওয়ার্কশিট ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে আমাদের যে Pivot Table তার একটা এখানে বক্স ওপেন হয়েছে এবং ডান দিকে দেখতে পাচ্ছ Pivot Table field বলে একটি অপশন এখানে ওপেন হয়ে গেছে। এরপরে আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছ যে Pivot Table ফিল্ডসটি এখানে ওপেন হয়েছে। এখানে লেফট সাইডে দেখতে পাচ্ছ এখানে যে ডেট, আমাদের যে ডাটার হেডিংগুলি ছিল সেগুলো এখানে চলে এসেছে। আর এর রাইট সাইডে দেখো কিছু অপশন আছে, এখানে ফিল্টার, কলামস, রোজ, ভ্যালুজ। এখানে আমরা কি করব, আমরা যেহেতু আমাদের যে ডাটাটি আছে সেই ডাটা থেকে আমরা বের করব। এই যে আমাদের ডাটা, এই ডাটা থেকে আমরা বের করব এই যে প্রোডাক্ট আছে, এই প্রোডাক্ট কোন দেশে বেশি বিক্রয় হয়েছে তার কোয়ান্টিটি এখানে দেখতে পাচ্ছ কোয়ান্টিটি কত, বা কোন দেশে কোয়ান্টিটি সবচেয়ে বেশি বিক্রয় হয়েছে, বা যে তার অ্যামাউন্ট কোন দেশে সবচেয়ে হাইয়েস্ট মানে অ্যামাউন্ট বিক্রি হয়েছে এবং কোন দেশে সর্বনিম্ন আমাদের প্রোডাক্ট বিক্রয় হয়েছে, সেটা আমরা কি করব না ভিজুয়াল ইউজ করে আমরা তার অ্যানালাইসিস করব। প্রথমে আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছ যে অপশানগুলো আছে, প্রথমে আমরা কি করব না কান্ট্রি ওয়াইজ কান্ট্রি আমরা দেখতে চাই যে কোন দেশে বেশি আমাদের প্রোডাক্ট, কোন প্রোডাক্ট বেশি বিক্রয় হয়েছে, তার জন্য আমরা দেশকে নিয়ে নেব। এখানে দেশ আছে আমাদের কান্ট্রি, সেই কান্ট্রিটাকে আমরা কি করব, এখানে আমরা এখানে যে আছে রোজে, এই রোজে দিয়ে দেবো। বা তোমরা এইভাবে ড্র্যাগ করেও নিতে পারো, বা তোমরা যদি টিক ক্লিক আছে এই টিক অপশানটিতে এখানে তোমরা টিক করলে দেখতে পাচ্ছ এটা অটোমেটিক এখানে নিয়ে নিচ্ছে। এরপরে তোমরা কি করবে, আমরা চাই যে কোন দেশে কোন প্রোডাক্ট বেশি বিক্রি হয়েছে, তার জন্য আমরা কি নেব এবারে প্রোডাক্ট। প্রোডাক্টটাকে নিয়ে আমরা এখানে আমরা কি করব না কলমে দিয়ে দেবো, কলমস। কলমসে দিলেই দেখতে হবে এটা এখানে চলে এসেছে আমাদের যে টোটাল প্রোডাক্টগুলো ছিল, এই যে প্রোডাক্ট এখানে concealer, contour powder, eye primer, এই যে প্রোডাক্টগুলি আছে এখানে দেখতে পাচ্ছ কলম ওয়াইজ এখানে চলে এসেছে। আর লেফট সাইডে আমাদের যে রো ওয়াইজ আমরা এখানে দিয়েছিলাম, রোতে আমাদের কান্ট্রি দিয়েছিলাম, তাই কান্ট্রিগুলো এখানে রো বরাবর চলে এসেছে এবং যে প্রোডাক্টগুলো আমরা কলমসে দিয়েছিলাম সেই কলম বরাবর আমাদের প্রোডাক্টগুলো এখানে চলে এসেছে। এরপরে আমরা কি দেখব, এরপরে আমরা দেখব যে এই যে দেশ বরাবর আমাদের কোন প্রোডাক্টটা বেশি পরিমাণে বিক্রয় হয়েছে, তার জন্য আমরা কি নেব না কোয়ান্টিটি। এই কোয়ান্টিটি নিয়ে আমরা কি করব, এই কোয়ান্টিটিটাকে আমরা এই ভ্যালুতে দিয়ে দেবো। ভ্যালুতে দিলেই দেখতে পাবে এখানে আমাদের একটি চার্ট বক্স ওপেন হয়ে গেছে, আমাদের যে রেজাল্ট এখানে চলে এসেছে। এটা একটু ছোট করে না প্রথমে এখানে দেখতে পাচ্ছ এই যে আমাদের যে ইন্ডিয়া বা বাংলাদেশ আছে, এই ইন্ডিয়াতে দেখতে পাচ্ছ যে কনসিলার আছে, কনসিলার প্রোডাক্টটি এখানে আঠাশ হাজার সাতচল্লিশটি টোটাল বিক্রয় হয়েছে। এর যে কোয়ান্টিটি এই প্রোডাক্টে কনসিলার, তার কোয়ান্টিটি হচ্ছে আঠাশ হাজার সাতচল্লিশটি। এই ডাটাটি কোথা থেকে এসেছে না আমাদের যে এই ডাটাটি ছিল এর যে টোটাল, এর টোটাল দেখতে পাচ্ছ এই প্রায় প্রায় এখানে দেখতে পাচ্ছ তিন হাজার সাতশো বিরানব্বইটি এখানে রোজ আছে। তো এর যে ফুল ডাটা, এই ফুল ডাটা থেকে এই যে কোয়ান্টিটি দেখতে পাচ্ছ এইভাবে টোটাল এখানে যে কোয়ান্টিটি এখানে এসে চলে এসেছে। ইন্ডিয়াতে কত পরিমাণ এই কনসিলার বিক্রয় হচ্ছে তার যে কোয়ান্টিটি, টোটাল কোয়ান্টিটি সেটা এখানে চলে এসেছে। প্রোডাক্ট ওয়াইজ এখানে দেখতে পাচ্ছ contour powder, contour powder, eye primer, প্রত্যেকের কিন্তু টোটাল কোয়ান্টিটি এখানে চলে এসেছে। এরপরে আমরা কি করব, ডাটাটাকে আমরা একটু যদি এখানে একটু আমরা এখানে অ্যামেন্ড করে নিই, এটা ডাটাটিকে পুরো সিলেক্ট করে আমরা এখানে যদি সেন্টার নিই, এরপরে আমরা যদি এখানে টোটাল যে বর্ডার আছে অল বর্ডার করে দিলেই দেখতে পাবে আমাদের ডাটাটি এখানে খুব সহজেই আমাদের বুঝতে সুবিধা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ টোটালও এসেছে, আর যে আমাদের যে টোটাল এই ইন্ডিয়াতে বা কনসিলার কনসিলার এই যতগুলি দেশের মধ্যে মোট কত বিক্রয় হয়েছে তার যে টোটাল এখানে কিন্তু চলে এসেছে। তো আমরা এটা কী করে বার করলাম, আমরা এটা বার করলাম না কে ইউজ করার পরে। এরপরে আমরা দেখব আমাদের যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টটা আমরা কিন্তু প্রোডাক্ট এবারে চাই না, এরপরে আমরা চাই যে না প্রোডাক্ট থাকবে আমাদের কাছে, আমরা কোয়ান্টিটি চাই না। কোয়ান্টিটি আমরা হাঁটিয়ে আমরা দেখব যে কত অ্যামাউন্ট, অ্যামাউন্টও আমরা দেখব যে কোন দেশে অ্যামাউন্টের পরিমাণ সবচেয়ে বেশি এবং কোন দেশে সবচেয়ে কম। তার জন্য আমরা কি করব, এই অ্যামাউন্টটাকে একদিন আমরা ভ্যালুতে এখানে নিয়ে চলে আসবো। এখানে নিয়ে চলে এলেই দেখতে পাবে এখানে যে প্রত্যেকটা দেশে যে প্রোডাক্ট আছে, এখানে দেখতে পাচ্ছ আমাদের যে কনসিলার, কনসিলার যে টোটাল অ্যামাউন্ট সেই অ্যামাউন্টটা কিন্তু এখানে চলে এসেছে। টোটাল হাইয়েস্ট যে অ্যামাউন্ট, এতগুলি কোয়ান্টিটি বিক্রয় হয়েছে তার যে অ্যামাউন্ট সেটা এখানে কিন্তু চলে এসেছে। একইভাবে প্রত্যেক দেশের ক্ষেত্রেই প্রত্যেক প্রোডাক্টের ক্ষেত্রেই একইভাবে দেখতে পাচ্ছ এখানে কোয়ান্টিটি আর এখানে অ্যামাউন্ট, তার যে অ্যামাউন্ট এটি চলে এসেছে এক একটি প্রোডাক্টের ক্ষেত্রে। তো এরপরে আমরা যদি চাই যে এই যে আমাদের যে অ্যামাউন্টও আছে তার সর্ব হাইয়েস্ট অ্যামাউন্ট কত বা তার এভারেজ কত সেটা আমরা যদি বের করতে চাই, সেক্ষেত্রে কি করব, আমরা এই অ্যামাউন্ট অপশানে গিয়ে এই অ্যামাউন্টে গিয়ে রাইট ক্লিক করে নেব। রাইট ক্লিক করলেই বা অ্যামাউন্টে গিয়ে আমরা যদি এই যে অ্যারোটি আছে এখানে ক্লিক করে নিই, ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছি একটা অপশান চলে আসবে ভ্যালু ফিল্ড সেটিং। এই ভ্যালু ফিল্ড সেটিংয়ে ক্লিক করে তোমরা যদি চাও যে তা কাউন্ট করতে, যে টোটাল যে অ্যামাউন্ট আছে তার যে অ্যাভারেজ বার করতে বা ম্যাক্সিমাম কত বিক্রয় হয়েছে তা বা মিনিমাম কত বিক্রয় হয়েছে সেটাও যদি জানতে চাও, আমরা যদি এখানে ম্যাক্সিমামে ক্লিক করে ওকে করে নিই, এখানে দেখতে পাবে আমাদের যে ম্যাক্সিমাম এখানে যে অ্যামাউন্টটা সেটা এখানে কিন্তু চলে এসেছে। এবং যে আমরা যদি একইভাবে আমরা যদি মিনিমাম অ্যামাউন্ট বের করতে চাই, সেক্ষেত্রে আমরা এখানে রাইট ক্লিক করার পর মিনিমামে সিলেক্ট করে মিনিমামে ক্লিক করে দিলে এখানে দেখতে হবে যে মিনিমাম অ্যামাউন্ট প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু একইভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এইভাবে আমরা জানলাম যে কিভাবে Pivot Table ইউজ করে যে কোনো দেশের যে কোনো ডাটা থেকে আমরা খুব সহজে ডাটাকে অ্যানালাইসিস করতে পারি খুব সহজ পদ্ধতিতে। এরপরে তোমরা যদি চাও যে এই দেশ আমাদের যে ডাটাগুলি আছে বা যেখানে দেশ আছে শুধুমাত্র আমি ইন্ডিয়ার রিপোর্ট জানতে চাই, সেক্ষেত্রে তোমরা কি করবে, এই পুরো ডাটাটিকে আনক্লিক করে এখানে শুধুমাত্র ইন্ডিয়াকে ক্লিক করে ওকে করে নিলেই দেখতে পাবে ইন্ডিয়াতে যে টোটাল কোয়ান্টিটি বিক্রি হয়েছে তার সর্বনিম্ন ভ্যালু কত। এখানে আমরা যদি রাইট ক্লিক করেও নিই একইভাবে এবং যদি Pivot Table এখানে দেখতে হচ্ছে সামারাইজ ভ্যালু বাই, এখানে কিছু আছে শো ভ্যালু, এখানে যদি আমরা পার্সেন্টেজ ওয়াইজও দেখে নিই বা এখানে আমরা সামারাইজ ভ্যালুসে আমরা যদি এখানে অ্যাভারেজ দেখে নিই, অ্যাভারেজে ক্লিক করলে দেখতে পাবে আমাদের একটি অপশান এখানে চলে এসেছে অ্যাভারেজ। আমাদের টোটাল যে কোয়ান্টিটি তার অ্যাভারেজ এখানে বিক্রয় হয়েছে, টোটাল যে অ্যামাউন্ট অ্যাভারেজ তার এখানে কিন্তু ন হাজার চারশো। আমরা চাইলে এর যে ডেসিমেল ভ্যালু সেটা এখান থেকে কমিয়ে নিতে পারি, এই যে ডেসিমেল ডিক্রিজ ডেসিমেল এরপর আমরা এখানে রিমুভ করে দিই, দেখতে প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু আমাদের রিমুভ হয়নি, বাট আমরা এখানে যে ডেসিমেলটি আমাদের ইন্ডিয়ার ক্ষেত্রে যে কনসিলার প্রোডাক্টটা ছিল তার যে টোটাল অ্যামাউন্ট তার আমরা এখানে ডেসিমেল রিমুভ করে দিয়েছি। তো বন্ধুরা তোমরা বুঝলে কিভাবে এ তোমরা Pivot Table কে ইউজ করতে হয়। তো এইভাবে তোমরা যেটা তোমাদের দরকার তোমরা সেখান থেকে সেটা এইভাবে ড্র্যাগ করে নিয়ে তোমাদের যে জায়গায় প্রয়োজন তোমরা সেই জায়গায় এখানে রেখে দিলেই দেখতে হবে অটোমেটিক তার যে ভ্যালু এখানে চলে আসবে। তো বন্ধুরা আজকের ভিডিওতে এইটুকুই, ধন্যবাদ বন্ধুরা।